আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। চিলি চিকেন তৈরি করার জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি এবং এটা হাড়লেস করে নিয়েছি, বোনলেস। হাড়টা ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে লম্বা করে কেটে আর আড়িভাবে একটু কেটে নিতে হবে। নাইফটা একটু বাঁকিয়ে ধরে তারপরে কেটে নিতে হবে, তাহলে পিসগুলো একটু বড় হবে এবং পাতলাও থাকার জন্য তাড়াতাড়ি ফ্রাইও হবে। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। নাইফটা একটু বাঁকা করে ধরতে হবে, আবারও দেখিয়ে দিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গেলে আমি এগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর যে আমি মশলা অ্যাড করব, প্রথমেই অ্যাড করছি রসুন বাটা এক টেবিল চামচ। এবার অ্যাড করব আদা বাটা এক টেবিল চামচের একটু কম। এরপর যে আমি অ্যাড করব একটা ডিম। এখন আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়ো দিব এক চা চামচ পরিমাণ। এখানে আমি দুই ধরনের গোলমরিচ ব্যবহার করেছি। এ পর্যায়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচেরও একটু কম বেকিং পাউডার আমি দিয়েছি।
এখন আমি দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এ পর্যায়ে আমি অ্যাড করব গরম মশলা এক চা চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছি ফুল ওয়ান টি স্পুন। আরও অ্যাড করব লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। মরিচের গুঁড়োটা কালারের কাজ করবে, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এখন অ্যাড করছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। আরও অ্যাড করব ময়দা এক টেবিল চামচ। কর্নফ্লাওয়ার এবং ময়দার পরিমাণটা অনেক বেশি দেব না, তাহলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না, ময়দা ময়দায় গন্ধটা থেকে যাবে বা ময়দাই স্বাদ মনে হবে। এখন ভালোভাবে আমি এটা মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে এটা রেস্টে রেখে দিতে হবে। মিনিমাম এক ঘন্টা রেস্টে রাখতে হবে, ম্যাক্সিমাম দুই তিন ঘন্টাও রাখা যাবে। রেস্টে একটু বেশি সময় রাখলে ভালো হয়, টেস্টটা ভালো আসে।
এদিকে আমি মরিচের পেস্ট তৈরি করে নিব, যার জন্য কতগুলো মরিচ নিয়েছি, ফুটন্ত গরম পানিতে দিয়েছি এবং এগুলো গরম পানিতে একটু দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। এর ফলে কালারটা আরও বেশি সুন্দর হবে এবং ব্লেন্ড করে নিতে সহজ হবে। এদিকে আমি কি কি সবজি অ্যাড করব সেটাও দেখিয়ে দিচ্ছি। বিটকপি বা পাতাকপি নেব, অল্প একটু কেটে নিচ্ছি এভাবে করে। আর আমি এর সাথে অ্যাড করছি টমেটো। টমেটো এতগুলো দিব না, অল্প পরিমাণে দিব। আর পেঁয়াজ কেটে নিচ্ছি ফালি ফালি করে। এ পর্যায়ে চিকেন পিসেসগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়েছি, আমি একবারে অনেকগুলো ভেজে নিব, যার জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে মোটামুটি সে পর্যায়ে কিন্তু চিকেন অ্যাড করতে হবে। বেশি গরম হলে এবং চুলার আঁচ বেশি বাড়িয়ে রাখলে কিন্তু চিকেনগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে সব কাঁচা থেকে যাবে। এভাবে আমি সবগুলো ভেজে নিব। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তুলে নিয়েছি, আবারও দিয়েছি। এগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই তেল থেকে অল্প পরিমাণে তেল আমি কড়াইতে নিয়েছি, হাফ কাপ পরিমাণ হবে।
এখন এর মধ্যে অ্যাড করছি আদা কুচি এবং রসুন কুচি। রসুন কুচি হয়েছে হাফ টেবিল চামচ এবং আদা কুচি হয়েছে এক চা চামচ পরিমাণ। চুলার আঁচ কিন্তু এখন আমি হাই হিটও রেখেছি। একটু লাল লাল যখন ভাজা হবে সে পর্যায়ে আমি পেস্ট করে রাখা মরিচ দিয়ে দিব। মরিচ যে যার ঝাল অনুযায়ী দিতে পারেন। এখানে যেহেতু চিলি চিকেন তাই একটু মরিচটা বেশি যায়। আর এখন আমি অ্যাড করছি ভিনেগার। ভিনেগার দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এবার একটু ভালোভাবে ভুনে নিচ্ছি। মশলাটা কিন্তু একটু হালকা হালকা দলা দলা পাকাবে, সে পর্যায়ে এটা কষানো হবে এবং তখনই আমি অ্যাড করব পেঁয়াজের ফালি। পেঁয়াজের ফালি অ্যাড করেছি। এখন আমি এর ভেতরে অ্যাড করব টমেটো। টমেটো না চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু টক টক এটা টেস্টটা আনবো, যার জন্য একটু টমেটো দিয়েছি। এখানে ক্যাপসিকাম বা অন্য ধরনের সবজিও অ্যাড করা যাবে।
একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এখনও হাই হিটে রেখেছি, এটা অল্প সময়ে আসলে হয়ে যায়, দুই তিন মিনিটের মতো কষালেই এনাফ। এর মধ্যে আমি দিয়েছি গোলমরিচ, হাফ চা চামচ গোলমরিচ দিয়েছি। এখন বাঁধাকপি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি বা ভুনে নিচ্ছি এক মিনিটের মতো। এখন এর ভিতরে আমি সস ব্যবহার করব। আজকে চিলি চিকেন আমি তিন ধরনের সস অ্যাড করব। প্রথমেই দিচ্ছি ওয়েস্টার্ন সস দুই চা চামচ। এরপরে অ্যাড করব টমেটো সস এক চা চামচ। যেহেতু আমি টমেটো অ্যাড করেছি আগেই, তার জন্য কিন্তু টমেটো সসটা কমিয়ে দিয়েছি, কারণ সবজি হিসেবে টমেটো ব্যবহার করেছি। এবার অ্যাড করব সয়া সস। সয়া সস দিব দুই চা চামচ। এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি। ডার্ক সয়া সসটা দিলে আমার মনে হয় কালারটা একটু বেশি ডার্ক হয়ে যায়, সেটা আমার ভালো লাগে না। একটু ভুনে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা চিকেন অ্যাড করছি। যারা ড্রাই চিলি চিকেনটা খেতে চান তারা এ পর্যায়ে পরিবেশন করে নেবেন, আর যারা ড্রাইটা না খেয়ে একটু মাখা মাখাটা খেতে চান তারা একটু পানি বা চিকেন স্টক ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে একটু চিকেন স্টক ব্যবহার করব। অল্প পরিমাণেই চিকেন স্টক ব্যবহার করেছি। যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি এর ভিতরে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গলিয়ে নিয়েছিলাম পানিতে, সেটা দিয়েছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার কারণে ঘনত্বটাও বেড়ে যাবে এবং গ্রেভিটাও খুব সুন্দর আসবে। টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি চিনি অ্যাড করেছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু টমেটো ব্যবহার করেছি আমি। লবণ ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে নিতে হবে। আমি চেক করে নিচ্ছি লবণটা ঠিক আছে নাকি। লবণটা একটু কম মনে হয়েছে আমার, তাই আমি এখন লবণ অ্যাড করব। আর হ্যাঁ, লবণটা আগেই বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে সসে লবণ থাকে, বিশেষ করে সয়া সসে, তাই লবণটা একটু ভেবেচিন্তে দিতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার পরিবেশন করে নিয়েছি। এই চিলি চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যেভাবে তৈরি করেছি বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।